আসসালামু আলাইকুম, প্রীতি ও শুভেচ্ছা নেবেন। আপনাদের সামনে আমি যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেখান সেটা হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন ভারতের পুশইন ঠেকানো সম্ভব না, আবার চিঠি দেবে ঢাকা। নতজানু পররাষ্ট্রনীতি কাকে বলে তা তৌহিদ হোসেনের বিভিন্ন ধরনের বক্তব্যেই বোঝা যায়। কেন পুশইন ঠেকানো সম্ভব না? আমাদের সীমান্তে কি বর্ডার বিজিবি কি নেই? বর্ডার গার্ড বাংলাদেশ পাহারারত অবস্থায় আছে না? তাহলে কিভাবে ঠেকানো যাবে না? প্রয়োজন যদি হয় সরকার আহ্বান করুক, জনগণ সীমান্তে পাহারা দিবে। কিভাবে ভারত এই ধরনের ঔদ্ধত্যপূর্ণ আচরণ করে সেটার ব্যাপারে কড়া বার্তা না দিয়ে তৌহিদ হোসেনের এই ধরনের নতজানু বক্তব্য আরও ভারতকে উস্কানি দিচ্ছে, যাতে তারা বেশি বেশি করে পুশইন করে বাংলাদেশে। বাংলাদেশের কোনো নাগরিক ভারতে অবৈধ পন্থায় অবস্থান করে থাকলে দুই দেশের মধ্যকার নিয়মিত প্রক্রিয়ায় তাদের ফেরা নিশ্চিত করতে চায় সরকার। অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন আজ মঙ্গলবার ঢাকায় সাংবাদিকদের এ কথা বলেন। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী ভারত সরকার গত প্রায় এক মাস অন্তত দুই হাজার মানুষকে স্থল সীমান্ত দিয়ে বাংলাদেশের ভিতরে ঠেলে দিয়েছে। যাদের ঠেলে দেওয়া হয়েছে তাদের মধ্যে মিয়ানমারের পাশাপাশি ভারতেরও অনেক নাগরিক রয়েছেন। বাংলাদেশের সরকারি কর্মকর্তারা এভাবে সীমান্ত পথে ঠেলে দেওয়ার বিষয়টি পুশইন হিসেবে অভিহিত করেছেন। স্থানীয় পর্যায়ে সীমান্ত রক্ষায় নিযুক্ত বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি ছাড়াও পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কূটনৈতিক চ্যানেলে এ বিষয়ে কয়েকটি চিঠি দিয়ে সরকারের আপত্তির কথা জানানো হয়েছে। ভারত থেকে পুশইন ঠেকানো সম্ভব না এমনটা উল্লেখ করে তৌহিদ হোসেন বলেন, পুশইন হচ্ছে ফিজিক্যালি এটি ঠেকানো সম্ভব নয়। এটি নিয়ে ভারতের সঙ্গে আমাদের চিঠি আদান প্রদান হচ্ছে। আমরা আজকে বা আগামীকাল আরেকটা চিঠি দিব এ বিষয়ে। এই সমস্যা সমাধানে কনসুলার পদ্ধতির আওতায় ভারতের সঙ্গে কাজ করতে চায় বাংলাদেশ। চিঠির মাধ্যমে কি আমরা ভারতের কাছে কোনো ভালো উত্তর পেয়েছি? সাবেক ফ্যাসিস্ট হাসিনাকে আমরা ফেরত পাঠানোর জন্য বারবার চিঠি দেওয়ার পরে ভারতের কোনো উত্তর পাইনি। তাহলে এটার ব্যাপারে আমরা যে উত্তর পাবো এটা কিভাবে আশা করেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন? ভারত যেভাবে করবে আমাদেরকে সেই নীতি অনুসরণ করতে হবে, অর্থাৎ টিট ফর ট্যাট। ভারতের সঙ্গে এখন আমাদের চোখে চোখ রেখে কথা বলার সময় এসে গেছে। দুই দেশের মধ্যে নাগরিকদের চলাচলের বিষয় নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয়ের নেতৃত্বে বছরে একবার কনসুলার সংলাপের মাধ্যমে আলাপ আলোচনার সুযোগ আছে। পুশইনের বিষয়ে এমন সংলাপের আলোচনায় আসতে পারে এমনটা জানান উপদেষ্টা। ভারতের আশ্রয়ে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফেরত পাঠাতে প্রয়োজনে দেশটির সরকারকে আবার চিঠি দেওয়ার কথাও জানান উপদেষ্টা। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইসিটি গত জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত হিসেবে শেখ হাসিনার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। এই বিষয়ে আগে কূটনৈতিক চ্যানেলে ভারত সরকারকে চিঠি দেওয়া হয়েছে, কিন্তু কোনো সদুত্তর পায়নি, অর্থাৎ ভারতের কোনো সহযোগিতা পাওয়া যায়নি। ভারত গায়ের জোরে বাংলাদেশের উপরে চাপ সৃষ্টি করার চেষ্টা করছে, কিন্তু তারা জানে না বাংলার মানুষ সেই হাসিনা সরকারের মতন এখন নাই। তারা ভারতের সঙ্গে চোখে চোখ রেখে কথা বলবে এবং প্রয়োজনে ভারত যেই আচরণ করবে তার চেয়ে ডাবল আচরণ বাংলাদেশের জনগণ করবে।